Welcome to science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস 12-এর সেমিস্টার 3-এর কেমিস্ট্রি একটি most important model question set সম্পূর্ণ অ্যানালাইসিস করব। ওকে, এর আগে আমি অনেক সেট দিয়ে দিয়েছি, তো অবশ্যই সেটগুলো দেখে নিও। চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোশ্চেন, প্রদত্ত কোনটি সংঘনন পলিমার নয়? তো এক্ষেত্রে সংঘনন পলিমার নয় যেটা, সেটা হবে টেফলন। তাই এক্ষেত্রে আমাদের যেটা রয়েছে ব্যাকলাইট, তারপর হচ্ছে নাইলন আর হচ্ছে মেলামাইন ফর্মালডিহাইড, এই সবগুলি কিন্তু সংঘনন পলিমার, কিন্তু টেফলন যেটা রয়েছে সংঘনন পলিমার নয়। তাহলে সঠিক অ্যান্সার আমাদের ডি নাম্বার অপশন রাইট। এরপর নেক্সট, কার্বন ডাইসালফাইডে ব্রোমিনের বর্ণ কি হয়? কার্বন ডাইসালফাইডে যদি আমরা বলি ব্রোমিনের বর্ণ, সেটা কি হয়? কমলা হয়। তাহলে সঠিক অ্যান্সার আমাদের বি নাম্বার অপশন রাইট। এরপর নেক্সট, প্রদত্ত কোনটি একটি পেপটাইড বন্ধনী? এবার পেপটাইড বন্ধনী বলতে এক্ষেত্রে আমাদের কি থাকবে যে ডাবল বন্ড ও আর হচ্ছে পাশে NH bond থাকবে। তো এই অপশনগুলোর মধ্যে তুমি যদি লক্ষ্য করো, সি নাম্বার অপশনে কিন্তু ডাবল বন্ড ও রয়েছে, বাকি বাদ একটাতেও কিন্তু ডাবল বন্ড ও নেই। তাহলে সঠিক অ্যান্সার আমাদের সি নাম্বার অপশনটা right. Okay, C number option right. এরপর নেক্সট, আয়োডিন দ্রবণকে বিবর্ণ করতে যে জলীয় দ্রবণটি মিশিয়ে ঝাঁকানো হয় সেটা কি? আয়োডিন দ্রবণটাকে বিবর্ণ করার জন্য অর্থাৎ কালারলেস করার জন্য আমরা কি মিশাবো? Sodium thiosulphate. Sodium thiosulphate যদি আমরা আয়োডিন দ্রবণে মিশাই, অর্থাৎ কালারলেস করার জন্য সেটা আমরা মিশিয়ে, অর্থাৎ সোডিয়াম থায়োসালফেট যদি মিশিয়ে দিই, মিশিয়ে ঝাঁকাই, তাহলে কিন্তু সেটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ বিবর্ণ হয়ে যাবে। তো সঠিক অ্যান্সার আমাদের C number option right. DNA নিউক্লিওটাইডে base, phosphate আর সুগার নিচের কোন ক্রমে থাকে? তো প্রথমত মনে রাখবে, প্রথমত বেস হবে, তারপরে সুগার হবে, তারপরে ফসফেট হবে। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের বি নাম্বার অপশন রাইট। এটা WBCS 2018-তে এসেছিলো, অনেক ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। এরপর নেক্সট, ডিএনএ এর দ্বিতন্ত্রী গঠনে কোন ধরনের বন্ধন দেখা যায়? ডিএনএ দ্বিতন্ত্রী গঠনে কোন বন্ধন দেখা যাবে? এটার ক্ষেত্রে আমাদের হাইড্রোজেন বন্ধন দেখা যাবে, সমযোজী বন্ধন দেখা যাবে না, ভ্যান্ডারওয়ালসও দেখা যাবে না, আয়নীয় দেখা যাবে না। যেহেতু ডিএনএ দ্বিতন্ত্র গঠনের কথা বলেছে, তাহলে এক্ষেত্রে অবশ্যই হাইড্রোজেন বন্ধন লক্ষ্য করা যাবে। এবার নেক্সট, ক্ষারীয় মৃত্তিকা ধাতুর হ্যালাইডগুলির মধ্যে কোনটি সমযোজী এবং জৈব দ্রাবকে দ্রবীভূত? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের হচ্ছে সি নাম্বার অপশন, অর্থাৎ বেরিলিয়াম ক্লোরাইড। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার হবে বেরিলিয়াম ক্লোরাইড। ওকে, এরপর নেক্সট, প্রদত্ত কোনটি পটাশিয়াম ব্রোমাইডের জলীয় দ্রবণের সঙ্গে বিক্রিয়া করলে ব্রোমিন গ্যাস নির্গত করবে? তো কোনটি সেটার ক্ষেত্রে হবে? এটা হবে আমাদের ক্লোরিন গ্যাস। ক্লোরিন গ্যাস যদি আমরা KBr এর জলীয় দ্রবণের সঙ্গে বিক্রিয়া ঘটাই, তাহলে কিন্তু ব্রোমিন গ্যাস বেরিয়ে আসবে, অর্থাৎ রিলিজ হবে বা নির্গত হবে। তাহলে সঠিক অ্যান্সার আমাদের A number option Cl2 right. এটা 2022-এ এসেছিলো, অনেক ইম্পর্টেন্ট, ভালো করে দেখো। ডিএনএতে উপস্থিত পিরিমিডিন ক্ষারগুলি কি কি? ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিডে মনে রেখো সাইটোসিন আর থাইমিন কিন্তু কার ক্ষেত্রে থাকে? আমাদের ডিএনএর ক্ষেত্রে।
তারপর হচ্ছে সাইটোসিন অ্যাডেনিন হবে না, এক্ষেত্রে ইউরাসিল রয়েছে, থাইমিন রয়েছে, কিন্তু এক্ষেত্রে বলেছে ক্ষারের কথা, পিরিমিডিন ক্ষারক, তো পিরিমিডিন ক্ষারকের মধ্যে সাইটোসিন আর থাইমিন পড়ে, তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের ডি নাম্বার অপশান রাইট। এরপর নেক্সট, বেনজিনের স্ফুটনাঙ্ক 353.23 কেলভিন, যখন 1.80 গ্রাম একটি অনুদ্বায়ী দ্রাব্য 90 গ্রাম বেনজিনে দ্রবীভূত করা হলো, তখন বেনজিনের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পেয়ে অর্থাৎ বেড়ে গিয়ে কত হলো 354.11 কেলভিন। তাহলে দ্রাব্যটির আণব ভর কত হবে? তো বেনজিনের ক্ষেত্রে কেভি এর মান যেটা রয়েছে সেটা 2.53 কেলভিন কেজি মোল ইনভার্স হয়। তো দেখো এক্ষেত্রে আমাদের প্রথমত স্ফুটনাঙ্কের বৃদ্ধি, স্ফুটনাঙ্কের বৃদ্ধির ক্ষেত্রে কি হয়, সেটা ডেল্টা টিবি হয়। তো ডেল্টা টিবি মনে রাখবে যেটা প্রথমে ছিল আর পরে যেটা হয়েছে ওটা মাইনাস করে দিলে ডেল্টা টিবি বেরিয়ে যাবে। তাহলে 3.354.11 কেলভিন প্রথমে ছিল, তারপরে কত ছিল, এটা হচ্ছে পরে হয়েছিল, আর প্রথমে কত ছিল 35353.23 কেলভিন। তো এটা মাইনাস করলে আমাদের কত আসে না 0.88 কেলভিন। আর ফর্মুলা কি হয়, M2 KB into 1000 into WB divided by delta TB into W1 হয়। ওকে, তাহলে প্রথমত মানগুলো বসিয়ে দাও। কেবি এর মান কত দেওয়া আছে কোশ্চেনে না 2.53 kelvin KG mole inverse into 1.8 gram into 1000 gram KG inverse divided by কত করবো আমরা 0.88 কেলভিন আর হচ্ছে 90 গ্রাম। তো এটা ক্যালকুলেশন করে আমাদের আসছে দেখো 57.5, অ্যাপ্রক্সিমেট এটা 58 গ্রাম মোল ইনভার্স ধরে নিতে পারো। তাহলে দ্রাবকটির আণব ভর যদি বলো M2 এর মান কত বেরোলো 58 গ্রাম মোল ইনভার্স। তাহলে সঠিক অ্যান্সার আমাদের এই নাম্বার অপশানটা রাইট হলো। ওকে, এরপর নেক্সট, প্রদত্ত কোনটি প্রাকৃতিক পলিমার? প্রাকৃতিক পলিমার মানে কি, যে সমস্ত পলিমারগুলো আমরা প্রকৃতির থেকে পাই, তাই তো, সেগুলোই হচ্ছে কি প্রাকৃতিক পলিমার। তো পলিথিন কি আমরা প্রকৃতির থেকে পাই না, সেটা হচ্ছে কৃত্রিম পলিমার, তাই তো, সেজন্য এটা কাটা। সেলুলোজ, অবশ্যই সেলুলোজ আমরা প্রকৃতির থেকে পাই, তাহলে এটা আমরা প্রাকৃতিক পলিমার বলতে পারি। পলিভিনাইল ক্লোরাইড, নাইলন 6,6 আর পলিথিন, এ তিনটাই হচ্ছে আমাদের কৃত্রিম পলিমার, যেটা আমরা মানে রসায়নগারে তৈরি করি। তাহলে সঠিক অ্যান্সার এক্ষেত্রে আমাদের বি নাম্বার অপশন সেলুলোজ। প্রদত্ত কোন অক্সি অ্যাসিডে পারক্স বন্ধন উপস্থিত? তো এক্ষেত্রে কোনটা পারক্স বন্ধন থাকবে? আচ্ছা, পারক্স বন্ধন মানে কি জানো? বন্ড ও বন্ড ও বন্ড, এইটাকে বলে পারক্স বন্ধন। তো এটা মনে রেখো H2S2O8, এটার ক্ষেত্রে কিন্তু আমাদের পারক্স বন্ধন লক্ষ্য করা যায়। তাহলে এই নাম্বার অপশানটা আমাদের এক্ষেত্রে রাইট হচ্ছে। এরপর নেক্সট, কোলয়েড কণার আকার সাধারণত কত হয়? কোলয়েড কণার আকার সাধারণত 10⁻⁷ মিটার থেকে 10⁹ মিটার হয়। তাহলে এ নাম্বার অপশানটা কিন্তু আমাদের রাইট। ফ্লোরিন জলের সঙ্গে বিক্রিয়া করে উৎপন্ন করে। ফ্লোরিন F জল অর্থাৎ H2O এর সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে না হাইড্রোজেন ফ্লোরাইড আর অক্সিজেন আর হচ্ছে অক্সিজেন তৈরি করবে, অর্থাৎ ডি নাম্বার অপশান O3, এক্ষেত্রে হবে O3।
O3, তাহলে HF আর হচ্ছে কি তৈরি করবে O2 আর হচ্ছে O3, এই তিনটা যৌগ কিন্তু তৈরি করবে, অর্থাৎ ডি নাম্বার অপশান রাইট। নিচের হ্যালোজেন হাইড্রোক্সাইডগুলির ক্ষেত্রে আম্লিক শক্তির সঠিক ক্রম কোনটি হবে? তো এই ক্ষেত্রে লক্ষ্য করো, ফ্লোরিনের ক্ষেত্রে কিন্তু সবথেকে কম আম্লিক ধর্ম দেখা যায়, তাই তো? এই সবথেকে কম আম্লিক, তো HF এর ক্ষেত্রে সবথেকে কম হবে, তারপর ক্লোরিন হবে HCl, তারপর less than HBr, less than HI। তো সঠিক অ্যান্সার কিন্তু আমাদের বি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। As2S3 কোলয়েডের তঞ্চনে কোনটি সর্বাপেক্ষা কার্যকরী? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের Al2SO4 whole thrice হবে। ক্যালসিয়াম ক্লোরাইড কম কার্যকরী, Na2SO4ও কম কার্যকরী, NaNO3ও কম কার্যকরী। As2S3 ক্ষেত্রে Al2SO4 whole thrice কিন্তু সর্বাপেক্ষা বেশি কার্যকরী হয়। তাহলে সঠিক অ্যান্সার আমাদের A number option right. Vitamin B গ্রুপের কোন ভিটামিনটি আমাদের দেহে সঞ্চিত হয়, অর্থাৎ আমাদের দেহে অ্যাবজর্বেশন হয়? তো এক্ষেত্রে ভিটামিন B12 যেই ভিটামিনটা রয়েছে সেটা কিন্তু আমাদের দেহে সঞ্চিত হয়, ঠিক আছে? এটা সংসদ নমুনার প্রশ্ন। প্রাকৃতিক রবার হলো, প্রাকৃতিক রবার কি? এটা হবে cis 1,4 polyisoprene। Cis 1,4 polyisoprene হচ্ছে আমাদের প্রাকৃতিক রবার। তাহলে সঠিক অ্যান্সার এ নাম্বার অপশন রাইট। এরপরে প্রদত্ত কোনটি একটি গ্লোবিউলার প্রোটিন? আচ্ছা, গ্লোবিউলার প্রোটিন বলতে কি? মায়োগ্লোবিন। মায়োগ্লোবিন হচ্ছে আমাদের গ্লোবিউলার প্রোটিনের মধ্যে পড়ে। কোলাজেন কিন্তু গ্লোবুলার প্রোটিন নয়, ফাইব্রোবিনও নয়, আর হচ্ছে মায়োসিনও নয়। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের মায়োগ্লোবিন, অর্থাৎ ই নাম্বার অপশন রাইট। এরপর নেক্সট, সংখ্যাগত বা কলিগেটিভ ধর্ম নির্ভর করে কিসের উপর নির্ভর করে? দ্রবণে দ্রবীভূত দ্রাব্য কণার সংখ্যার ওপর। অর্থাৎ দ্রবণের মধ্যে কি দ্রবীভূত আছে, অর্থাৎ বাইরে থেকে আমি কি দ্রবীভূত করলাম, সেই দ্রবীভূত দ্রাব্যের যে কণা, সেই কণা সংখ্যার ওপর কিন্তু নির্ভর করে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের এ নাম্বার অপশান রাইট। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে দ্রবণে দ্রবীভূত দ্রাব্য কণার সংখ্যার ওপর, এ নাম্বার অপশানটা কিন্তু রাইট। এরপর নেক্সট, প্রদত্ত কোনটির KBr যৌগ থেকে ব্রোমিন নির্গত করার ক্ষমতা আছে? তো এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার কিন্তু ফ্লোরিন। কেন? ফ্লোরিনের কি তড়িৎ ঋণাত্মকতাও বেশি, তাই তো? আর এটা একটা আনস্টেবল মৌল, স্ট্যাবিলিটির জন্য যে কিছুই করতে পারে, ওকে। সেজন্য এটিকে যদি KBr যৌগ থেকে আমরা ব্রোমিন নির্গত করি, তার ক্ষমতা একমাত্র কার রয়েছে? ফ্লোরিনেরই রয়েছে। এটা WBCS 2024-এ এসেছিলো, অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভালো করে দেখো। অ্যাসকর্বিক অ্যাসিড হলো ভিটামিন কি? অ্যাসকর্বিক অ্যাসিড ভিটামিন সি, তাই তো? আর এ তো হচ্ছে রেটিনল, জানো। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার সি, অ্যাসকর্বিক অ্যাসিডের ভিটামিন হচ্ছে আমাদের সি, ক্যাপিটাল সি ওই ভিটামিন, ওকে। এরপর নেক্সট, হ্যালোজেনগুলির ক্ষেত্রে কোনটি সঠিক নয়? তো হ্যালোজেন হচ্ছে এফ ব্যতীত বাকি সবকটি হ্যালোজেনের যে ধনাত্মক জারণ অবস্থা দেখায়, এটা কিন্তু ঠিক নয়, কারণ ক্লোরিনও তো দেখায়, তাই না? তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের সি নাম্বার অপশন রাইট। এবার নেক্সট, নিম্নলিখিত কোন ধরনের যৌগ মলিস পরীক্ষা দ্বারা শনাক্ত করা যায়? তো মলিস পরীক্ষা দ্বারা শনাক্ত করা যাবে সুগার। সুগার কিন্তু আমরা মলিস পরীক্ষা দ্বারা শনাক্ত করতে পারি। তোমাদের এক্সাম কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবে, ওকে। আর কেমন পরীক্ষা হচ্ছে অবশ্যই বলবে কমেন্টে।
এরপরে নেক্সট, 45 গ্রাম ইথিলিন গ্লাইকল 600 গ্রাম জলের সাথে মিশ্রিত করা হলে হিমাঙ্ক অবনমন আর দ্রবণের হিমাঙ্ক কত হবে? তো এক্ষেত্রে হিমাঙ্ক অবনমন মোলালিটির সাথে সম্পর্কযুক্ত জানি আমরা। তাহলে ইথিলিন গ্লাইকলের সাপেক্ষে দ্রবণের মোলালিটি সমান সমান কী হয়? ইথিলিন গ্লাইকলের মোল সংখ্যা ডিভাইডেড বাই কিলোগ্রাম এককে জলের ভর। তাহলে ইথিলিন গ্লাইকলের মোল সংখ্যা প্রথমত বের করে নাও কত? 45 বাই 62, তাহলে 0.73 মোল। কেজি এককে জলের ভর কত হয়? 600 গ্রাম বাই 1000, তাহলে 0.6 কেজি। ইথিলিন গ্লাইকলের মোলালিটি কত হয়? যে 0.73 mole divided by 0.60 KG যদি করো তাহলে 1.2 মোল কেজি ইনভার্স হবে। তাহলে হিমাঙ্কের অবনমনের ফর্মুলা কী হয়? যে ডেল্টা টিএফ সমান সমান কী করবে? 1.86 কেলভিন কেজি মোল ইনভার্স গুণ হচ্ছে 1.2 মোল কেজি ইনভার্স। তাহলে সঠিক অ্যান্সার আমাদের, মানে সঠিক তো না, ডেল্টা টিএফ এর মান কত এলো? 2.2 কেলভিন। তাহলে জলীয় দ্রবণের হিমাঙ্ক কত দাঁড়াচ্ছে? 273.15 থেকে 2.2 বিয়োগ করে দাও, তাহলে 270.95 95 আসছে। তাহলে বি নাম্বার অপশানটা কিন্তু আমাদের রাইট। এরপর নেক্সট, নিচের কোন মাধ্যমে ডাইইথাইল ইথার দ্রবীভূত হয়? দেখো ডাইইথাইল ইথার দ্রবীভূত হবে কিন্তু গাঢ় সালফিউরিক অ্যাসিড দ্রবণে। তাহলে সঠিক অ্যান্সার এই নাম্বার অপশান রাইট। ক্ষারীয় দ্রবণে ক্ষারীয় মাধ্যমে ফেনলের সঙ্গে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড যুক্ত করলে নিচের কোনটি উৎপন্ন হবে? তো সঠিক অ্যান্সার আমাদের এই নাম্বার অপশান, এটা উৎপন্ন হবে, 2015-তে এসেছিল। এরপর নেক্সট, নিচের কোন যৌগটি হ্যালোফর্ম বিক্রিয়ায় সাড়া দেয় না? তো এক্ষেত্রে সাড়া দিবে না হচ্ছে D number option, CH3 bond C উপরে বন্ড CH3 পাশে বন্ড CH3 bond OH, এটা কিন্তু সাড়া দেবে না। বাকি বাদ যে অপশানগুলো রয়েছে ওরা কিন্তু দেয়, তাহলে এখানে ডি নাম্বার অপশানটা কিন্তু রাইট। এরপর নেক্সট, ক্ষারের জলীয় দ্রবণের উপস্থিতিতে নিচের কোনটি SN বিক্রিয়ায় সবচেয়ে সহজে অংশগ্রহণ করবে? SN1 বিক্রিয়া কার ক্ষেত্রে হয়? 3 ডিগ্রির ক্ষেত্রে। তাহলে এই অপশানগুলোর মধ্যে 3 ডিগ্রিকে CH3 whole thrice CCl, অর্থাৎ ডি নাম্বার অপশান কিন্তু 3 ডিগ্রি তৈরি হচ্ছে বা 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন। তাহলে সঠিক অ্যান্সার আমাদের ডি নাম্বার অপশান রাইট। এটা WBCS 2022-এ এসেছিলো। এরপর নেক্সট, বেনজিন রিং উপরে COCH3 নিচে COCH3, এক্ষেত্রে ক্ষারীয় KMnO4 স্ফুটন করলে এ তৈরি হলো, এ থেকে আবার H3O+ দিলে বি তৈরি হলো, বি থেকে আবার Ag2O দিলে সি তৈরি হলো, সি থেকে আবার Br2 দিলে ডি তৈরি হলো। তাহলে এক্ষেত্রে সঠিক কী তৈরি হবে? তো বেনজিন রিং উপরে বিআর নিচে বিআর, অর্থাৎ সি নাম্বার অপশানটা আমাদের রাইট। এরপর নেক্সট, যৌগটির আইওপ্যাক নেম। তো এটা যদি আমরা বলি এটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে, তাহলে এটা S bond O S bond 2 third ব্র্যাকেটে এস, ফার্স্ট ব্র্যাকেটে S bond O 2 bond bromo 3 methyl butane. তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের বি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। এরপর নেক্সট C7H8 H8 থেকে কি দিলে 3 অণু ক্লোরিন দিলে আর হচ্ছে হিট, এখান থেকে এ তৈরি হলো, এ থেকে আবার কি দিলে ব্রোমিন আর ফেরাস বি তৈরি হলো, বি থেকে আবার কি দিলে জিঙ্ক অবলিক HCl C তৈরি হলো। তাহলে আমাদের সিটা কি সেটা বের করতে হবে। তো এটা এম অর্থাৎ মেটা ব্রোমোটলুইন তৈরি হবে। তাহলে সঠিক answer B number option right. এবার next CH3 bond I plus I2 উভমুখী চিহ্ন CH4 plus HI, কোন বিকারকটি বিপরীত বিক্রিয়াকে বন্ধন করতে পারে, সেটা হচ্ছে গাঢ় HIO3। এরপর নেক্সট, প্রদত্ত বিক্রিয়াটিতে ওয়াই শনাক্ত করো। তো এক্ষেত্রে ওয়াই যে মৌলটা হবে মানে যৌগটা সেটা কিন্তু ক্লোরোবেনজিন, অর্থাৎ B number option benzene Cl, এটা আমাদের তৈরি হবে। এটা এনসিইআরটি এক্সাম্পলারের কোশ্চেন। তাহলে আমাদের টোটাল একটা মোস্ট ইম্পর্ট্যান্ট মডেল কোশ্চেন্সের সম্পূর্ণ অ্যানালাইসিস করা কমপ্লিট হলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়াও কেমিস্ট্রির আরও আরও সেট আসতে চলেছে, আর আমি আগে অনেকগুলো সেট দিয়েছি, অবশ্যই দেখে নাও। সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক, খুব ভালো করে পরীক্ষা দিও। ওকে, আর খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।